আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা একুশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার সাধারণ বিজ্ঞান বিষয়ের প্রশ্নগুলোর সমাধান দেখব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো নিরানব্বই সালের চব্বিশ ডিসেম্বর তারিখে। বায়ুমণ্ডলের ওজোন স্তর অবক্ষয়ে কোন গ্যাসটি ভূমিকা সর্বোচ্চ? সেটা হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন বা সিএফসি। বায়ুমণ্ডলের ওজোন স্তর অবক্ষয়ে সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন গ্যাসের ভূমিকা সবচেয়ে বেশি। এসি, ফ্রিজ, কলকারখানা ইত্যাদি থেকে মানুষের উৎপন্ন সিএফসি পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটা হচ্ছে ওজোন স্তরের লেয়ারটাকে ছিদ্র করে দেয়, যা মানবজাতির জন্য হুমকি স্বরূপ। ড্রাই আইস কি? ড্রাই আইস হলো কঠিন অবস্থায় কার্বন ডাই অক্সাইড। কঠিন অবস্থায় কার্বন ডাই অক্সাইডকে ড্রাই আইস বলা হয়। এটি প্রায় ছাপ্পান্ন দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং পাঁচ দশমিক আঠারো চাপে সরাসরি কঠিনে পরিণত হয়, তরলে নয়। এটা মাইনাস ছাপ্পান্ন দশমিক চার। কোন জলজ জীবটি বাতাসে নিঃশ্বাস নেয়? সেটা হচ্ছে শুশুক বা ডলফিন। শুশুক বা ডলফিন বাতাসে নিঃশ্বাস নেয়। অক্সিজেন পানি থেকে গ্রহণ করতে পারে না, তাই হচ্ছে বাতাস থেকে অক্সিজেন নেয়। তারা মাথার উপর থাকা শ্বাসনালী ব্যবহার করে বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে। এটি পানিতে থাকা স্তন্যপায়ী প্রাণী। শুশুক, তিমি এগুলো কিন্তু পানিতে থাকা স্তন্যপায়ী প্রাণী। ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্যটি সত্য নয় তা হলো চিনি জাতীয় খাবার খেলে ডায়াবেটিস রোগ হয়। এটা হচ্ছে ভুল একটা তথ্য, কিন্তু প্রচলিত সবচেয়ে বেশি প্রচলিত তথ্য হচ্ছে চিনি খেলে নাকি ডায়াবেটিস হয়। তবে চিনির পরিমাণ কম খাওয়া উচিত গবেষণা বলে। ডায়াবেটিস হওয়ার পর চিনি নিয়ন্ত্রণ করা দরকার। রোগের মূল কারণ হলো ইনসুলিন হরমোনের অভাব। এই যে ডায়াবেটিস রোগ, ইনসুলিন হরমোনের অভাব হলে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পায়, যেটা হচ্ছে বহুমূত্র রোগ বা ডায়াবেটিস হিসেবে আমাদের কাছে ধরা দেয়। এনজিওপ্লাস্টি কি? এনজিওপ্লাস্টি হলো হৃৎপিণ্ডের বদ্ধ শিরা বেলুনের সাহায্যে ফুলানোর একটি প্রক্রিয়া। ওকে, দূষিত বাতাসে কোন গ্যাসটি রক্তের অক্সিজেন পরিবহন ক্ষমতা খর্ব করে? সেটা হচ্ছে কার্বন মনোক্সাইড। কার্বন মনোক্সাইড যদি বাতাসের সাহায্যে আমাদের শরীরে প্রবেশ করে তাহলে হচ্ছে রক্ত চলাচলে অক্সিজেনের পরিবহন ক্ষমতাকে খর্ব করে দিতে পারে, অক্সিজেনের পরিবহন ক্ষমতাকে বাধাগ্রস্ত করতে পারে। কার্বন মনোক্সাইড গ্যাস রক্তের হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয়ে অক্সিজেন পরিবহনকে বাধাগ্রস্ত করে। এটি বর্ণহীন, গন্ধহীন। স্বাভাবিক আদর্শ পরিবেশে পানির ঘনত্ব সর্বোচ্চ কোন তাপমাত্রায়? চার ডিগ্রি সেলসিয়াসে পানির ঘনত্ব সবচেয়ে বেশি হয় বা সর্বাধিক হয়। বরফের ঘনত্ব কম হয়, তা পানিতে ভেসে থাকে। যেসব নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন তাদেরকে কি বলা হয়? সেটা হচ্ছে আইসোটোপ। আইসোটোপ। যাদের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন তাদের আইসোটোপ বলে। উদাহরণস্বরূপ কার্বন বারো এবং কার্বন চোদ্দ। মাধ্যাকর্ষণজনিত ত্বরণ সর্বোচ্চ কোথায়? সেটা হচ্ছে ভূপৃষ্ঠে। মাধ্যাকর্ষণজনিত ত্বরণ ভূপৃষ্ঠে সর্বোচ্চ। মাধ্যাকর্ষণজনিত ত্বরণ সর্বাধিক হয় ভূপৃষ্ঠে, উপরে বা নিচে গেলে ত্বরণের মান কমে।
কম্পিউটার ভাইরাস হলো এক ধরনের কম্পিউটার প্রোগ্রাম যেটা আমাদের কম্পিউটারকে ক্ষতিগ্রস্ত করে। কম্পিউটার ভাইরাস হলো স্বয়ংক্রিয়ভাবে চলমান আক্রমণকারী প্রোগ্রাম। এটি ফ্লপি, পেন ড্রাইভ, ইন্টারনেট ইত্যাদির মাধ্যমে ছড়ায়। Virus vital information resource under siege, এটাকে ভাইরাস বলা হয়। তো এই ছিল আজকের মতো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।